আমরা পস্তাচ্ছি আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার এটাই যে আমি হয়তো আমার জন্য হয়তো বা তার জীবন গেছে ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না সব কিছুই ভালো ছিল আসার পথে জীবনটা চলে গেল আমার চাচি তিন চারটা কথা বলছে তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারো দোষারোপ করেনি বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা তোমরা দেখো অপরাধী ভাবো না কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছো পেজ একটা টোটালে হচ্ছে আমাদের দুইটা একটা হচ্ছে রিলস শাড়ি একটাতে বড় ব্লগ শাড়ি আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকবো একটা থেকে কিছু কারণ আমি ওই আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই মানে আমরা ফুললি মানে একটা আমার ভয় করতেছে কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক শাওনে আমার চাচাতো ভাই ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে তো তখন থেকে দুই দিন আগে মানে তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে যেও তাছাড়া কখনো যেও না এরকম একটা কথা হয়েছে তো ও বলছে দেশ ভাই আমি তোমার ছেড়ে পাগল হয়েছে কোনোদিন দিন যাবো তারপরে ও আবার মানে আমি বলতে তোমার যদি বেতনও বাড়ানো লাগে তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে তুমি আর সোহাগ যেন আমাকে ছেড়ে কখনো যাও না কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু সোহাগ আমার শালা হয় ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে আর শাওন আসতে থেকে আমার বিয়ে দুই বছর ধরে থাকে আমাদের সাথে কিন্তু আমার বিয়ে হয়েছে 9.5 বছর প্লাস তখন থেকে ওকে আমি দেখি গ্রামে যে ওকে আদর করি ভালোবাসি আমার দেবর হতে পারে সম্পর্কে কিন্তু আমার সন্তানের মতো আমার কোলে ওর জীবন গেছে আমি দেখি তো আমি কষ্ট পাচ্ছি না কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ আমার না আমার আমার গেছে আমার কষ্ট হচ্ছে কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই আমার কাছে জীবনটা সর আমার কলের উপর আমরা পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে মানে আমার চাচি হয়তো আমরা দুই দিন ওখানে ছিলাম চাচা চাচির সাথে এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে কিন্তু লাস্ট এই এক মাস ও এতটায় খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আমরা তুমি একটা বোন নাও তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি বাচ্চা কাচ্চা নিব তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না একসময় পস্তাবা এই কথা বলছে তারপর বলছে ওর সবাই শুনবে চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে সামন বলছে বাচ্চা নিচ্ছিস না তো মেয়ে নিচ্ছিস না দেখিস পস্তাবি পস্তাবি তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে তো চাচি এগুলা বলতে স্যার আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণ তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেট স্লো লেখা আছে মানে ডেট স্লো তো দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে এগুলো আমি ভাবছি না আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে আমাদের জিনিস চলে গেছে আমরা কষ্ট পাচ্ছি আমরা পস্তাচ্ছি আমার হয়তো বা শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার এটাই যে আমি হয়তো আমার জন্যই হয়তো বা তার জীবন গেছে ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না সব কিছুই ভালো ছিল আসার পথে জীবনটা চলে গেল আসলে আমার উপরতে ভাড়া যাচ্ছে এটা সত্যি আমার উপর নজর লাগছে এটাও সত্যি কারণ আমি মনে করেছিলাম যে আমার শখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে তারপরও জানি না কেন মানুষ আমাকে কষ্ট তো আমিও পাইছি না ও আমার ভাই নাও আমার সাথে থাকতে সব সময় দেখেন আমি মেয়ে মানুষ আমি নিশ্চয়ই বাইক চালা বাইক চালাতে পারি না এটা ওরকম না প্ল্যানিংটা হচ্ছে ও ওর আর আমার ছিল প্ল্যানিং যে শাওন বাইক চালানো প্রথম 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 শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং আমার বাবারও বাইক আছে ভালো চালায় সবার থেকে ওর সিংরা রাশায় একটু নাট ওর সিংরা সবসময় বাইক চালায় যাওয়া আসলে এটা বুঝবে না মানে বাইকিং সেক্টরে তো নাই ও আসলে বলতে পারবে না এটা তো আসলে ভাইয়া কি করে বলবো যেহেতু উঁচু উঁচু পাহাড়ে গেল সব জায়গায় গেল রাঙ্গামাটি সাজেক ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল তো কিছু হলো না আর কক্সবাজারও গিয়েছিল তাও কিছু হয় না কিন্তু আসার পথেই কেন হলো আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে ও যখন ব্রেকটা করে তখনও মানে গাড়িটা সোহাগ সরি সোহাগ মানে আমি শাওন বলতে বলতে সব সময় শাওন শাওন করি তো এই কারণে তো যখন আমি পিছনের জনের এবং সোহাগের কাছ থেকে শুনি তো সোহাগরা তখন বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসছে কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে

দেখেন আমি মেয়ে মানুষ আমি নিশ্চয়ই বাইক চালাতে পারি এটা ওরকম না প্ল্যানিংটা হচ্ছে ও ওর আর আমার ছিল প্ল্যানিং না বাইক আমাদের না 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 বাইক টুরের বলতেছি যে প্রথমে আমি বারবার করে বলতেইছিলাম ওকে যে হচ্ছে একটা চলো আমরা একটা বাইক টুর দি বাইক টুর দি তো ওইভাবে ও কখনো রাজি হয় না হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো তো কোথায় যাওয়া যায় আমি প্রথমে মানে প্রথমে সাজেকে যাওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে যে যেটা আমরা রেগুলার করে থাকি তো এর মধ্যে বলছিলাম যে দেখো মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক ট্যুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লেগে যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব এ এইভাবে শুরু হলো আগে প্রথমে দুটা বাইক তারপর তিনটা বাইক এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয় বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন আমরা বলছি হ্যাঁ এবার যতজনই যাচ্ছি সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি আর শাওন সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিলো পরে আর সবাই আর একটা জিনিস দেখতেছি মিডিয়াতে সরা তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় আচ্ছা ভাইয়া যেটা বলতেছে যে আমাদের মাঝদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর আমরা এত বড় ট্যুর কেন হলাম আসলে আমার উপর দিয়ে ভাড়া যাচ্ছে এটা সত্যি আমার উপর নজর রাখছে এটাও সত্যি কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে কিন্তু সেটা লাগে নাই এজন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি জানি না কেন তো নজরটা লেগে গেছে মাঝদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনার সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল তো হাজব্যান্ড ওয়াইফের আর কি তো এসে যাই হোক পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাবো তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই পরে বলছি চলো অন্য কোথাও ট্যুরে যাই সেই ট্যুরের কথা আসতে আসতে এই বাইকে বলে সেখানে না করে কক্স বাজার বললাম যে চলো টুক টুক মানে আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজে গেছে কক্স বাজার আমার হচ্ছে 2014 সালে ঘুরতে আমার মানে আমি একটা বাইক আছিলাম এবং স্টান্ট আছিলাম হ্যাঁ তো আমি ছোটবেলাতেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা বাইয়া ছিল আমি যে এখন বাইক খুব কম চালাই তারপরেও আমার বাসাতে দেখেন আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদের এখানে বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে কেন ঘুরতে গেছে মানে নর্মালি যেটা টোল সেটা করতে সেখানে একজন মারা গেছে তাও আমারই ভাই তাহলে আমাকে দায়ী করছে সবাই আমি না পারছি সহ্য করতে না পারছি চুপ করে থাকতে মানে মনে হচ্ছে যে আপনার আপনারা আমাকে দায়ী করছেন মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি প্রতিদান দিই যে না আমার জন্য কি আসলেই ছেলেটা মারা গেছে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে কিন্তু আমার চাচা চাচি মানে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি এরা কখনোই আমাদেরকে দায়ী করে উনি মানে এলাকার মানুষও না কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি সব স্বপ্ন তারপরও দায় না কেন মানুষ আমাদেরকে কষ্ট তো আমিও পাইছি না ও আমার ভাই না ও আমার সাথে থাকতো সবসময়